নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একে শীতকাল, তারপরে আবার ছুটির মেজাজ চলছে। এই সময় সকালে বিকেলে একটু ভালো জল খাবার হলে সবারই মনটা ভালো হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই মুখরোচক একটা জলখাবারের রেসিপি, আলু কড়াইশুটির কচুরি। একদম নতুন ধরনের এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। ভেজে তুলতে তুলতেই দেখবেন প্লেট খালি হয়ে যাচ্ছে। এজন্য আমি প্রথমেই ময়দাটা মেখে রাখবো। নিয়ে নেব দেড় কাপ ময়দা। আপনি আপনাদের প্রয়োজন মতো নেবেন আর সেইভাবেই সব কিছুর পরিমাপটা কম বেশি করে নেবেন। আধা চা চামচ গুঁড়ো চিনি, আধা চা চামচ নুন, এক চিমটে খাবার সোডা, আর ময়দার মাঝখানটায় একটু গর্ত করে নিয়ে দুই চা চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দেব। এবার সবকটা উপকরণ একসঙ্গে মিশিয়ে ঘষে ঘষে ভালো করে ময়ান দিয়ে নেব। কচুরি বানানোর সময় সবসময় খেয়াল রাখতে হয় যে ময়দা মাখার আগে ময়ানটা যেন ভালো করে দেয়া হয়। যত ভালো করে ময়ান দেওয়া হবে তত কচুরি খাস্তা হবে। দেখুন, আমি ময়দাটা মুঠিতে পাকিয়ে নিয়েছি, মুঠি ভেঙে যাচ্ছে না, অর্থাৎ খুব ভালো করে ময়ান দেয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে ঠেসে মেখে নেব। কচুরির জন্যে ময়দা মাখার সময় ময়দাটা ভালো করে ঠেসে মেখে নিতে হয়। খুব বেশি টাইটও করব না, আবার নরমও করব না। দেখুন, ময়দাটা মোটামুটি টাইট করে মেখেছি, খুব বেশি নরমও হয়নি, খুব বেশি টাইটও হয়নি। এবার আমি এটাকে ঢেকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। ময়দাটা মেখে কিন্তু অবশ্যই খানিকক্ষণ রেস্টে রেখে দিতে হবে, যাতে ময়দাটা সেট হয়ে যায়, তাহলেই কচুরি ভালো হবে। এখানে দেখুন, আমি দুটো বড় আলুকে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়ে এরকম চৌকো চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা প্যানে দুই চা চামচ সাদা তেল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব আধা চা চামচ জিরে, আট থেকে দশ কোয়া রসুন কুচি, এক ইঞ্চি আদা কুচি। প্রথমে অল্প একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা ভাবটা চলে গিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা বড় কিমা কুচি করা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আরও দু তিন মিনিট একটু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। নরম হতে শুরু করলে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেব আর সিদ্ধ করে রাখা মটরশুঁটিগুলোও দিয়ে দেব। আমি ওয়ান ফোর্থ কাপ মতো মটরশুঁটি খানিকটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ নুন, আধা চা চামচ গুঁড়ো চিনি। সব কিছু একটু মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম আছে আলুটা খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে। এদিকে আমি একটা ছোট মিক্সিং বলে দু চামচ দই ফেটিয়ে নেব।
এতে দিয়ে দেব আধা চামচের থেকেও কম, ওয়ান থার্ড চামচের মতো করে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা মোটামুটি আধা চামচ দিয়েছি। এবার এগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তিন চার মিনিট মতো আলুটাকে একটু ভেজে নিয়েছি। এবার এই মশলার পেস্টটা দিয়ে দেব। মিশিয়ে নিয়ে আবারও তিন চার মিনিট রান্না করে নেব। যেহেতু আলুটা সিদ্ধ করে নিয়েছি সেজন্য আলুটাকে একটু নাড়তে হবে বারবার, নাহলে নিচটা ধরে যেতে পারে। পুরটা একটু শুকনো করে নিতে হবে, আবার বেশি শুকনো হয়ে গেলেও হবে না। মোটামুটি শুকনো করে নেওয়া হয়ে গেলে অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব আর খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার পুরটা একটা আলাদা প্লেটে নামিয়ে রাখবো। এদিকে ময়দাটা প্রায় ত্রিশ মিনিট রেস্টে রাখা ছিল। নুন, চিনি সব কিছু ময়দার সঙ্গে মিশে ময়দাটা সেট হয়ে গেছে। আবার ময়দাটাকে এক দেড় মিনিট একটু ভালো করে মেখে নেব যাতে সব কিছু ভালো করে মিশে যায়। মেখে আমি এরকম একটা লম্বা মতো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো রুটির মতো বড় বড় করে কাটতে হবে। লেচি কাটা হয়ে গেলে সব কটা লেচিকে গোল করে হাতের তালুতে নিয়ে মসৃণ করে নেব। দেড় কাপ ময়দা দিয়ে আমার মোট নটা লেচি হয়েছে। এবার একটা লেচি নিয়ে নেব আর বাকি লেচিগুলোকে ঢেকে রেখে দেব যাতে ওপরটা শুকিয়ে না যায়। চাকিতে খানিকটা ময়দা ছড়িয়ে নিয়ে এখন একটা লেচিকে বেলে নেব। খুব বড় আর পাতলা করে বেলবো না, একটু মোটা করে ছোট্ট একটা রুটি বেলে নেব। এবার খানিকটা করে পুর মাঝখানটায় দিয়ে দেব রুটিটার। রুটিটার ধারের অংশে সামান্য একটু জল লাগিয়ে দেব। হালকা করেই জলটা লাগাবো, জল না লাগালেও হয়, তবে নতুন যারা করছেন সামান্য জল লাগিয়ে নেওয়া ভালো। জল লাগানো হয়ে গেলে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবেই মুড়ে নিতে হবে। মোড়া হয়ে গেলে অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে হালকা হাতে বেলে নেব। খুব বেশি চেপে চেপে বেলা যাবে না, সাবধানে বেলতে হবে যাতে পুর বেরিয়ে না আসে।
দেখুন বানিয়ে নিয়েছি। এভাবেই আমি এখন সবকটা কচুরি তৈরি করে নেব। দেখুন আমি সবকটা কচুরি বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে খানিকটা তেল গরম করে নেব। তেল মোটামুটি গরম হয়ে গেলে একটা কচুরি ভাজার জন্য দিয়ে দেব। কচুরিটার ওপরে খানিকটা খুন্তি দিয়ে তেল তুলে তুলে দেব, যাতে কচুরিটা বেশ সুন্দরভাবে ফুলে ওঠে। দেখুন ফুলে উঠল। এবার কচুরিটার আরেক পাশও সুন্দর করে সোনালি রং ধরা অবধি ভালো করে ভেজে নেব। দেখুন এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। আর একইভাবে বাকি কচুরিগুলোও ভেজে নেব। দেখুন আমি সবকটা কচুরি ভেজে নিয়েছি। এগুলোকে এখন আমি গরম গরম সার্ভ করে দেব। তবে তার আগে আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিই ভেতরটা কেমন হয়েছে। এই যে দেখুন এরকম হবে। এই কচুরিটা খেতে ভীষণই ভালো লাগে আর বানিয়ে নেওয়াটাও খুবই সহজ। যত সময় নিয়ে লো ফ্লেমে ভাজতে পারবেন তত ভালো খাস্তা হবে। সকালে বা বিকেলে জলখাবারে এই কচুরিটা বানিয়ে দিলে দেখবেন সবাই ভীষণই খুশি হয়ে খেয়ে নেবে। আর এটার জন্যে আলাদা কোনো তরকারিরও প্রয়োজন পড়ে না। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট।